আবার ঘুরে একটা লাইভ দেখাই আপনাদেরকে। আর এই লাইভে আপনাদের আজকে দেখাবো যেখানে নিয়ন্ত্রণ, যেটা এই বাজারে আজকে প্রশাসন থেকে শুরু করে একাধিক যারা দায়িত্ব রয়েছে তারা কিন্তু এই জায়গায় পৌঁছেছে। আর আমরা আপনাদেরকে সেই লাইভ দেখাবো এবং তাদের সঙ্গে কথোপকথন হবে এবং সেটা যে কতটা নিয়ন্ত্রণ রয়েছে সেই নিয়ন্ত্রণের ছবি আমি সরাসরি আপনাদের দেখাবো। আজকের আমরা দেখাচ্ছি এই মুহূর্তে যারা দায়িত্ব রয়েছেন তারা প্রত্যেকে আসছেন, তারা জিজ্ঞাসাবাদ করছেন কি দাম রয়েছে এবং কতটা নিয়ন্ত্রণ রয়েছে। যেহেতু এই মুহূর্তে দুর্যোগপূর্ণ ওয়েদার, সবজি তো খুব একটা ভালো দেখতে পাবেন না, তবে যেটুকু সবজি রয়েছে তারা কতটা নিয়ন্ত্রণে রয়েছে সেটা একটু দেখাই আপনাদেরকে। এই ছবিটা দেখতে পাচ্ছেন, এদিকে আমি একটু ক্যামেরাটা ঘোরাই, এই দিকটায় চলে আসি, একটু দেখাই, দেখাই বুঝতে পারছেন। অর্থাৎ এই ছবিটা আপনাদের সরাসরি যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, বুঝতেই পারছেন যে বাজার যারা অ্যাকচুয়ালি নিয়ন্ত্রণ, অর্থাৎ এই মুহূর্তে যারা কেনাকাটা করে তাদের কাছে যে অগ্নিগর্ভ, অগ্নিগর্ভ সবজির দাম কেমন রয়েছে, কেমন কিনলেন? সবজির দাম এখন কেমন?
সবজি মোটামুটি, তবে কিছু কিছু সবজি একটু দাম বেড়ে গেছে।
মানে দাম বেড়েছে বলতে এই বর্ষার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষার জন্য
মধ্যবিত্ত পরিবার বা যারা গরিব পরিবার তাদের ক্ষেত্রে আপনার
অসুবিধা হচ্ছে। হুম।
মানে এখন সবজির গায়ে হাত দেওয়া মানে আগুন।
আগুন <laughs> একদম।
কি নাম আপনার?
শুক্লা মান্না।
অর্থাৎ বুঝতেই পারছেন যারা ক্রেতা তারা কিনছেন তারাও বলছেন যে এই মুহূর্তে সবজির দাম কিন্তু আগুন রয়েছে। তবে যারা বিশেষ করে এই মুহূর্তে অভিযান করছেন, যারা সবজির দাম কেমন রয়েছে, যেমন বিক্রেতা এখান থেকে বিক্রি করছেন। তবে আমি ধীরে ধীরে একটু করে এগোই, যে এখানে অনেকেই রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলতে হবে। কারণ তবে দাদা আপনার সঙ্গে একটু প্রথমে কথা বলে নি, আপনি তো ব্যস্ত রয়েছেন।
হ্যাঁ,
বলছি যেহেতু এই সবজি নিয়ন্ত্রণে আপনারা তো অনেকেই দায়িত্ব রয়েছেন, দায়িত্ব তো রয়েছেন, তো এই মুহূর্তে সবজি যেহেতু বাজারে এলেন, কি কি খবরাখবর বলুন?
খবরাখবর আমরা সব যাচাই করছি, ওই স্যারেরা রয়েছে, স্যারেরা সব যাচাই করে দেখছেন। মোটামুটি স্যারেরা বুঝতে পারছে যেটা ভালো হবে সেটা স্যারেরা করবেন।
না স্যারেরা বলতে আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমি ওনাদের সাথে টাস্ক ফোর্সেই আছি, আমিও আমি সব দেখছি, আমি ছবি টবি তুলছি, যাচাই করছি আমিও মোটামুটি। এবং
তো টাস্ক ফোর্স তো গঠন করে দিয়েছিল মুখ্যমন্ত্রী অনেকদিন আগেই, তো এই টাস্ক ফোর্স গঠনের পরে আজও পর্যন্ত কি বাজার নিয়ন্ত্রণ হয়েছে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, অনেকটাই নিয়ন্ত্রণ হয়েছে আশা করছি।
কিন্তু সাধারণ মানুষ বলছে এখন সবজির গায়ে হাত দেওয়া মানে আগুন।
প্রবল বর্ষার জন্য এখন একটু হয়তো মার্কেটটা রেটটা হাই হয়েছে, কারণ চারিদিকে জল জমে রয়েছে। এবং
কি নাম আপনার? কি নাম?
আমার নাম অভিজিৎ দত্ত, আমি food and supply sub inspector আছি।
কি দায়িত্ব রয়েছে? অর্থাৎ বোঝা গেল যে সবজি দামটা একটু বেড়েছে, কারণ বাজারে সবজি খুব কমই আমদানি এই মুহূর্তে, যেহেতু যেখানে প্রবল দুর্যোগ রয়েছে, বৃষ্টি হচ্ছে। আপনার কাছেই যাওয়া, বলছি এই মুহূর্তে তো সবজি অগ্নিগর্ভ হয়ে গেছে, কি বলবেন?
প্রবল বর্ষার কারণে বিভিন্ন মাঠে যে সবজি ছিল সেই সবজিগুলো নষ্ট হওয়ার কারণে আজকের মার্কেটের দাম যেটা ছিল সেটা একটু আকাশ ছোঁয়া অবস্থা দাঁড়িয়েছে। সাধারণ মানুষের পক্ষে প্রায় অনেকটাই কষ্টসাধ্য হয়ে পড়েছে প্রবল দামের জন্য। মাঠের যে সবজিটা সেটা নষ্ট হওয়ার জন্যই আজকের সবজির বাজারটা আগুন। আমি কৃষি দপ্তরের তরফ থেকে মাননীয় শ্রী তপন কুমার দাস কথা বলছি।
আপনি কি টাস্কফোর্সের দায়িত্ব রয়েছেন? তো
আমি টাস্ক ফোর্সের দায়িত্বে, সবাই দায়িত্বে আছি, তার মধ্যে আমি একজন।
আপনার কতজন টাস্কফোর্সের দায়িত্ব রয়েছেন?
আমরা এখন চারজন আছি এবং আমাদের সাহেবরা আছেন প্রশাসনের তরফ থেকে, হ্যাঁ, এবং আমরা চার পাঁচজন আছি বিভিন্ন দপ্তর।
প্রশাসনে তো দেখতে পাচ্ছি। আগামী দিনে কি নিয়ন্ত্রণ হতে পারে আপনার মনে হয়?
স্যার এটা বলি, এটা নিয়ন্ত্রণের ব্যাপারটা হচ্ছে প্রকৃত প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হওয়ার জন্যই আজকের মার্কেটটা ওঠানামা করছে। তো সেটা আমরা যেটা দেখছি যে আলু মার্কেটে এই মুহূর্তে যে দাম পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা করে, সেটা বাজারে বিক্রি হচ্ছে কুড়ি টাকা করে। এটা হচ্ছে আমরা অনেকটা বারবার করে যাচাই করার জন্যই আজকের বাজারের এই অবস্থা। আশা করছি যে এরকমভাবে যদি আমরা দিনের পর দিন এরকমভাবে,
তো
যেটা কাঁচা লঙ্কা আমরা এই আজকে পাইকারি দেখে আসলাম সত্তর টাকার থেকে পঁচাত্তর টাকা, সেখানে আজকে বিক্রি হচ্ছে এখানে আশি টাকা থেকে নব্বই টাকা। এই যে আমরা আজকে বারবার ধরে দোকানদারের কি সমস্যা, রিটেলার এবং কাস্টমার এদের কি সমস্যা আছে সেগুলো যখন বারবার করে আমরা যাচাই করছি, সেখানে আশা করছি যে মার্কেটটা অনেকটা নিয়ন্ত্রণে আনা যাবে।
মুখ্যমন্ত্রী এই টাস্কফোর্স গঠন করে দিয়েছিলেন এবং সেটা দীর্ঘদিন ধরে এই টাস্কফোর্স গঠন, অর্থাৎ এই বিভিন্ন মার্কেটে আপনাদেরকে যেহেতু আপনারা দায়িত্ব নিয়ে চলে আসেন, কিন্তু সাধারণ মানুষের যে এই নাভিশ্বাস হয়, সেক্ষেত্রে যেমন বলছেন যে দুর্যোগ, দুর্যোগ তো থাকবে, তার মাঝামাঝি যে এই যে নিয়ন্ত্রণটা করা, এটা তো আপনাদের কি বলবেন?
আপ্রাণ চালিয়ে যাচ্ছি আমরা। এই যে আমরা একটা সবজি দিয়ে বললাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আমরা বারবার ধরে প্রত্যেকটা মানে রিটেলার থেকে ডিস্ট্রিবিউটর থেকে সবার কাছে গিয়ে গিয়ে যখন দেখছি যে তারা সেখানে পঁচাত্তর টাকার মার্কেট সেটা এখানে আশি টাকায় বিক্রি হচ্ছে, তাহলে এখানে কাকদ্বীপ মার্কেটে এমন কিছু আপ ডাউন নয়। এবার তারা যদি কিনতে পায় কম দামে তাহলে তারা বিক্রি করতে পারবে কম দামে। এই জিনিসটাতে এরকম হচ্ছে, প্রকৃতি যেখানে অসহায় তার কাছে যেহেতু আমাদের মাথা নত করতে হয়, তাকে মাথায় নিয়েই আজকের বাজারটা আমাদের পরিচালনা করতে হচ্ছে।
কোন কোন মার্কেটে এখনো পর্যন্ত আপনারা সার্ভে করলেন?
আমরা এক্ষুনি রথতলা মার্কেট থেকে আরম্ভ করে কাকদ্বীপ যে ওই মার্কেটটা পালবাজার মার্কেট, আবার এখন এসছি আমরা কাকদ্বীপ সবজি মার্কেট, তিনটে মার্কেটই আজকের আমরা ঘুরলাম। সেই সকাল এগারোটার থেকে বেরিয়েছি, এখন চলছে আমাদের কাজ,
আজকে কি সারাদিন চলবে?
চলছে আমাদের মোটামুটি, কখন শেষ হবে জানি না, তবে এখন আমরা চালিয়ে যাচ্ছি।
তো যাই হোক, এই যে সবজি মার্কেটে এসছেন যারা ট্রান্সপোর্টে ট্রান্সপোর্টের দায়িত্ব যারা রয়েছেন এবং তারা এসছেন, দাদাও রয়েছে পাশে। দাদা, আপনিও তো ট্রান্সপোর্টের দায়িত্ব রয়েছেন।
একদম।
বলছি সাধারণ মানুষের এই মুহূর্তে সবজিতে হাত দেওয়া মানে একদম অগ্নিগর্ভ, না বিশ্বাস, কি বলবেন?
না, চলছে, ওভাবেই ঘটছে। এখন দামটা তো বৃষ্টি একটা কারণ বটেই, বৃষ্টি, হ্যাঁ, দুর্যোগ থাকবে, দুর্যোগ থাকবে এবং দুর্যোগ হবে।
না, দুর্যোগ তো রয়েছে, তার পাশাপাশি এই যে
দুর্যোগের জন্য সত্যি সত্যি ফসল অনেক নষ্ট হয়েছে এবং নষ্ট হলেই সেখানে আমদানিটা কম হলে স্বাভাবিকভাবেই কি হয়, দামটা তো বাড়বেই। আবার এর সাথে সাথে আমরা আরেকটা জিনিস করছি, যেটা যেখান থেকে পাইকারি সবজিগুলো যারা বিক্রি করছে, রিটেলরা এখানে আনছে, একটা অথেন্টিক জায়গা, তার প্রমাণপত্র। ওরা বলছে একটা জিনিসের দাম, কাঁচা লঙ্কার দাম ছিয়াত্তর টাকা পাইকারি বিক্রি করছে। এখানে আমরা যখন কাগজ দেখতে যাচ্ছি তখন বলছে তারা নব্বই টাকা। এই যে ডিফারেন্সটা,
খোঁড়ে রাস্তা দীর্ঘদিন ধরে চলে আসছে, এটা কি করে বন্ধ হবে?
এটা বন্ধ আমরা তো নিশ্চিত চেষ্টা করবো। এটা অনেক বড় ধরনের কাজ, প্রশাসন আরও একটু বড় ধরনের ভূমিকা না নিলে হবে না। এটা মানে শুধু কাকদ্বীপ বাজার নয়, সারা পশ্চিমবঙ্গ বঙ্গ জুড়েও জিনিস চলছে। তো সেটা
এক সময় দেখেছিলাম কাকদ্বীপের এক সময় রাহুল মজুমদার এসডিও ছিলেন, তিনি কিন্তু এই টাস্কফোর্স গঠন সেই সময় তৎকালীন আমরা দু হাজার দশ সাল যদি একটু পিছিয়ে যাই, তখন কিন্তু এসডিও কাকদ্বীপের রাহুল মজুমদার একটা টাস্কফোর্স গঠন করে সেই মুহূর্তে সেই সময় কিন্তু ব্যবস্থাও নিয়েছিলেন, আজও পর্যন্ত চলে আসছে। কিন্তু কতটা নিয়ন্ত্রণ হয়েছে?
না, নিয়ন্ত্রণ আমরা যে করছি, আমার আমরা যে সময় থেকেই শুরু করেছি, আমার যতটুকু আমরা শুধু মার্কেটে সবজির নয়, সবজির সাথে সাথে কিছু কাগজপত্রের অফিসিয়ালি যেগুলো দরকার, এই সবটা মিলিয়ে আমরা দেখছি এবং ঘুরছি। তাতে আমাদের মনে কিছুটা হলে ইমপ্রুভ হচ্ছে, কিছুটা হলে ইমপ্রুভ হচ্ছে। কিন্তু আমরা যে অর্থে ইমপ্রুভ বুঝি সেই জায়গায় আসছে না। তার একটা বড় কারণ, অনেক বহুবিধ কারণ, বহু সমস্যা থাকতে পারে।
আপনার নাম,
অনিমেষ মাইতি, আমি মার্কেটিং ডিপার্টমেন্টের স্টাফ।
কি দায়িত্ব রয়েছে? অর্থাৎ বোঝা গেল আমরা কিন্তু এই যে মার্কেটটায় চলে এলাম, টাস্কফোর্সে যারা দায়িত্ব রয়েছে তারা কিন্তু এই কথাগুলো বলছেন, কারণ জানেন আপনারা এক সময় দু হাজার দশ সালে কাকদ্বীপের যিনি এসডিও ছিলেন রাহুল মজুমদার, আর রাহুল মজুমদার ওই সময় আমরা এই খবরে প্রকাশিত করেছিলাম আমাদের Gramin Krishi Shilpo Samachar পত্রিকা, যেহেতু আমাদের খবরের কাগজ, এই খবরের কাগজে আমরা প্রকাশ করেছিলাম যে টাস্কফোর্স গঠন হওয়ার পরে বাজার নিয়ন্ত্রণ রাখা। তো বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে আজও পর্যন্ত সেই একই পরিস্থিতি রয়েছে, যেখানে মাঝে মাঝে দেখা যায় যদিও প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, শাকসবজি অনেকটাই নষ্ট হয়, তবে সেক্ষেত্রে আজকে যে অভিযান চলছে সেই অভিযানের কিছুটা ছবি আমরা তুললাম, আগামী দিনেও তুলে ধরবো, তার আগেও আমরা তুলে ধরেছিলাম। তো আজকে প্রশাসনের আপনি আপনি কি বলতে পারবেন একটু? আপনার তো নির্দেশ নেই, বলতে পারবেন না। হ্যাঁ, তো যাই হোক, এনারা কিন্তু সঙ্গে সহযোগিতা করছেন, কারণ কাকদ্বীপ প্রশাসন কাকদ্বীপ প্রশাসনের যারা পুলিশ কর্মী রয়েছেন তারাও সহযোগিতা করছে, কারণ এই যে এলাকায় এলাকায় যারা টাস্কফোর্সে যারা দায়িত্ব রয়েছেন প্রত্যেকে যাচ্ছেন, আমিও একটু সঙ্গে সঙ্গ দিলাম, আর আমিও ধীরে ধীরে এনাদের সঙ্গে যেতে থাকবো, আর দু একটা দোকানে যাওয়া যাক, তবে দেখা যাক। আর আমার এক দাদা কানে মোবাইল দিয়ে কি গল্প করে যাচ্ছে, সরাসরি যেহেতু সম্প্রচার করছি তো দাদাকেও দেখাই, কারণ দাদাও এই সঙ্গে সঙ্গে যাচ্ছেন। এখন আমাদের স্যারেরা যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু যেতে যেতে দেখাই। এই আবার সবজি মার্কেটে আসা, এখানেও সেই একই পরিস্থিতি, শুনতে থাকুন, দেখতে থাকুন।
সত্তর। আচ্ছা, এই পটল কি তারকেশ্বর? এটা কত? সত্তর, সত্তর টাকা। কেনা আসছে এই বেগুন চৌষট্টি, চৌষট্টি।
ছবিগুলো দেখাচ্ছি, বুঝতে দেখেই বুঝতে পারছেন যে এই হচ্ছে শাকসবজি। আর যেখানে টাস্কফোর্সে যারা কর্মকর্তা রয়েছে তারা চেক করে দেখছেন।
পটল দশ কিলো। আমি এটা দেখতে চাইছিলাম, ওরা
এই হচ্ছে চালান।
এনে দিয়েছে।
হুম,
এইবারে এটা বলবেন ওদের এখানে তো আমি কালকে এভাবে লিখেও দিতে পারি, দুশো আশির জায়গায় আমি চারশো বসাতে পারি।
হ্যাঁ, অর্থাৎ বুঝতে পারছেন এই চালানটা নিয়ে আলোচনা চলছে।
এটা যখনই অথেন্টিক আমি ভাবছি, এটা আপনাদের প্যাড প্যাড আড়তে না হয় এটা করতে হবে, এটা ব্যবসাদার একজন এনে এখানে দেয়, তাহলে তাকে সেই যে ব্যবসা আনছে কোনো একটা বড় জায়গা থেকে পাইকারি থেকে তো নিয়ে আসছে, সেই পাইকারি স্ট্যাম্প সহ থাকে জানা, এটা একটু বলুন।
অর্থাৎ এই সাদা কাগজটা যে গ্রহণযোগ্য নয় সেটা কিন্তু এই সাদা কাগজটায় অফিসাররা বোঝালেন যে এটাকে একটা স্ট্যাম্প লাগাতে হবে।
স্ট্যাম্প স্ট্যাম্পের দেবে
যদি স্ট্যাম্প না থাকে এটা কোনো রকমে কোনো গ্রহণযোগ্যতা পাবে না, কারণ এই সাদা কাগজে কোনো রকমে কেনা বেচা করা যায় না।
কিংবা প্যাড
যেখানে প্যাড থাকে, স্ট্যাম্প থাকে, জিএসটি দিতে হয়, সেইগুলো কিন্তু দিতে হয়। যার ফলে এই সবজি দোকানদারকে যেনারা অফিসাররা এসছেন তেনারা বুঝালেন, বুঝিয়ে বললেন যে এইভাবে করাতে হবে, এইভাবে করা যাবে না, কিন্তু এইভাবে কেনা বেচা হয়। তবে এই ছবিগুলো কিন্তু আমি তুলে ধরলাম আর ছবিগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। আর সঙ্গে আরেক অফিসার আছে, একটু কথা বলা দরকার আছে, কারণ এই যে ব্যাপারগুলো, এই যে স্ট্যাম্প, এই এই এইটা দেখেছেন, এটা একটা, এই যে এই যে এটা পাল্লা রেনুয়াল দেখাচ্ছে। যাই হোক, এইগুলো কারণ একটা ব্যবসা করতে গেলে তার যা যাবতীয় প্রয়োজন সেগুলো কিন্তু একটু দেখে চেড়ে নিচ্ছে অফিসাররা যারা এসছেন, টাস্কফোর্সে যারা দায়িত্বে রয়েছেন তারা দেখে নিচ্ছেন। আর আমি সেই ছবিগুলো একটু সরাসরি দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। যেহেতু আমি সম্প্রচার করি সরাসরি, আর সেখানে কিন্তু এই ছবিগুলো তুলে ধরি, এই যে বিক্রেতা আর এখানে আমাদের টাস্কফোর্সে যারা অফিসার, সহযোগিতা কাকদ্বীপ প্রশাসন, সেই ছবিটাও দেখিয়ে দিলাম আপনাদের। কারণ আমি যখনই বেরোই আপনাদের দেখাই, সব সময় বরাবরই দেখাই যে
যাচ্ছে আপনারা আগামী একুশ পঁচিশ বেলা দশটার সময় ওজন কাটা ইত্যাদি সহ
এই এলাকায় যখন কোনো কিছু ঘটে আমি সেগুলো তুলে ধরি, আপনাদের কাছেই তুলে ধরি। আর আমরা খবরের কাগজ, একসময় খবরের কাগজ আমরা এলাকায় এলাকায় পাবলিশ করতাম, এখন তো সেই খবরের কাগজ সেইভাবে মানুষ দেখেও না।
তার মানে এই পঁচিশ পর্যন্ত তোমার ভ্যালিড।
এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউব ফেসবুক হয়ে গেছে, একটু খবর দেখেই দেখে নিল যে কি খবর হচ্ছে। সেই হিসাবে আমরাও আবার পেজ তৈরি করে দিলাম ফেসবুক ইউটিউবের। আমরা আমাদের পেজ Gramin Krishi Shilpo Samachar Patrika, আর আমাদের ইউটিউব হচ্ছে Gramin Krishi Shilpo Samachar Media। তবে এই জায়গাতে একটু আপনাদেরকে তুলে ধরলাম, দেখালাম, যেহেতু সরাসরি এখনও আছি, অনেকেই দেখছেন, আমি দেখতে পাচ্ছি। তবে আমি ধীরে ধীরে এই যারা অফিসার রয়েছে তাদের একটু ছবি দেখাই, কারণ সঙ্গে সঙ্গ দিচ্ছে যে এইরকম একটা কঠিন পরিস্থিতি, কারণ প্রাকৃতিক দুর্যোগ হলে যেখানে চাষবাস হয় সেখানে কিন্তু একটা সমস্যা হয় কি, বেশি দুর্যোগ হলে, বেশি বৃষ্টিপাত হলে সেই সবজিটা সেইভাবে উৎপাদন হয়, অর্থাৎ বেশি ফলে না, সবজি হয় না, পচে যায়। তো যাই হোক, আমরা একটু দেখাতে থাকি, আর যে কটা দোকানে যাওয়া হচ্ছে সেই দোকানের ছবিগুলোও দেখাবো। তো এখানে পাল্লা বাটকারা ওই যে যেটা নিয়ে হচ্ছে এই দেখালাম, এই যে
এই ইন্সপেক্টরের সইটা
এই যে এই যে এই যে এটা দেখাচ্ছি।
লিগ্যাল মেট্রোলজি গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল এই যে স্ট্যাম্পটা মেরেছে, তা সেই হ্যাঁ ইন্সপেক্টর সই করবে, স্ট্যাম্প মারলে অবশ্যই সই করবে।
যাই হোক,
এটা নেবেন নেবেন।
কথোপকথন হচ্ছে, ওনাদেরকে বোঝাচ্ছে, ওনাদের সঙ্গে আমি আরও একটু সঙ্গ দেবো, আরও একটু যাব, যেতে যেতে আবার কিছু দেখাবো। চলুন সঙ্গে যাওয়া যাক, এগোতে থাকি, আমি দেখাতে থাকি। দু একটা দোকানে যেহেতু পরপর যাওয়া হচ্ছে, আর সরাসরি আপনাদের যেহেতু দেখানো হচ্ছে যে এই অভিযান চলতে থাকলে আগামী দিনে হয়তো বাজার নিয়ন্ত্রণে থাকবে। বিশেষ করে এই আলুর দোকানে পৌঁছে গেলাম, এবার একটু আলুর দোকানটা দেখাই, কেন এই আলুর দোকানটা অনেকদিন ধরে আমরা দেখিয়েছিলাম, আরেকবার দেখা আলু পেঁয়াজ নিয়ে। হ্যাঁ
কেনা ওই সাতশো টাকা।
হ্যাঁ কাকা, এই আলু কাকা, এবার একটু ছবি দেখাবো। এনার নাম নারায়ণ বাবু, আমরা এর আগে দেখিয়েছিলাম। তো চলুন এই ছবিটা একটু দেখাই, আলু পেঁয়াজ, এই যে।
বলবেন টাস্ক ফোর্স টিম এসেছিল, কাগজ দেখতে চাইছে বারবার।
হ্যাঁ হ্যাঁ
এবার ব্যাপার হচ্ছে কি, গত বছরের তুলনায় এই বছরে অনেক মালের দাম কম আছে। আলুর দাম কম, পেঁয়াজের দাম পেঁয়াজের দাম একই রকম আছে, কমই আছে, অনেক কম।
কি বলছে আলু কাকা, বলছে কিছুটা দাম কম আছে বলছে।
পেঁয়াজ আলু অনেক দাম কম আছে।
টাস্ক ফোর্সে যারা এসছেন আপনাকে জিজ্ঞাসা করছেন, আপনি সঠিক করে বলুন কি বলছেন।
না আমি কি বলবো, আমি তো গত
ওনারা যা চাইছে সেগুলো আপনাকে দেখাতে হবে তো।
সে তো দেখাবো, সে তো দেখাবো, না দেখালে হবে?
কোথায় দেখাচ্ছেন আপনি? আমি তো দেখতে পাচ্ছি না, অফিসাররা দাঁড়িয়ে রয়েছে। আপনারা আপনারা কি দেখতে পাচ্ছেন?
চালান করে নিয়ে এসছে।
না, উনি আগে দেখিয়েছেন, ওনার কাছে আছে, এবার নতুন করে আবার রেনু করতে দিয়েছেন উনি।
আচ্ছা, চালান যে দিচ্ছে ওরা চালান আছে, চালানটা
বলছি এই পর্যন্ত কতগুলো দোকান আপনারা ভিজিট করলেন?
না, সেরকম তো হিসাব করিনি, অনেক দোকানেই আমরা মার্কেটে বেশিরভাগ দোকানেই আমরা,
তবে সঠিকভাবে কাগজপত্র যেগুলো দেখানোর দরকার সেগুলো দেখাচ্ছেন?
হ্যাঁ ম্যাক্সিমাম দোকানেই আমরা পাচ্ছি।
এই যে একটা জায়গায় দেখলাম সাদা কাগজে লিখে এইভাবে দেখাচ্ছে,
হ্যাঁ, ওটা ফল্ট যেগুলো রয়েছে সেগুলো আমরা বলেছি ঠিক করার জন্য।
কোথায় চালান তো দেখাতে পারছেন না, আপনি চালান দেখান। এই চালান, এই চালান, এই চালান দেখাতে হবে, কারণ এই চালানগুলো আপনার আপাতত মার্কেটে গ্রহণযোগ্যতা পাবে। কারণ অনেক সময় দেখেছি সাদা কাগজে, সাদা কাগজে বেশিরভাগই দিয়ে দেওয়া হয়
যা এই আমার একদম পাকা চালান।
না। এই কাকা বলছেন যে তার পাকা চালান রয়েছে, তবে যাই হোক এই চালানটা এখানে দেখলাম, তার আগে একটা দোকানে দেখেছিলাম সাদা কাগজ।
পুরো এরকম চালান আছে তো।
এখন মার্কেটে সবজির দাম কেমন, অগ্নিগর্ভ না মার্কেটের সবজির দাম কম রয়েছে?
আরে অগ্নিগর্ভ, অগ্নিগর্ভ।
সবজির দাম অগ্নিগর্ভ, এখন হাত মানে সবজিতে হাত দেওয়া যাচ্ছে না, মানে এত দাম বেড়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, যা যাচ্ছে না। হ্যাঁ, মধ্যবর্তী লোকেদের আয়ত্তের বাইরে।
মধ্যবিত্ত লোকেদের দায়িত্বের বাইরে। কি নাম আপনার?
হুম, আমার নাম অসীমা মাইতি।
এই যে টাস্ক ফোর্সের যারা দায়িত্বে আজকে তারা এসছেন, তাদের কাছে আপনারা বলুন যে অগ্নি অগ্নি অগ্নিগর্ভ অগ্নিগর্ভ সবজির দাম।
তা ভিজিট করছে তো, ভিজিট করছে তো, এই যে সবজি মার্কেটে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ভিজিট করছে, আপনারা বলতে পারছেন, আমাদের ক্যামেরার সামনে বলেই চলে যান, কিন্তু যারা অফিসাররা থাকেন, যারা এই যে এসছেন তাদের কাছে বলুন। ব্যাপারটা হচ্ছে যেখানে দেখেন কাকা বলছে চা খান, বুঝতে পেরেছেন? কাকা কি কাকা কি কাকা কি অফিসারদের চা খাওয়ানোর জন্য ডেকেছে না অফিসাররা ভিজিট করতে এসেছে? এসব কি কথা? যাই হোক, চলুন আমরা ধীরে ধীরে আবার এগোতে যাই, এগিয়ে এগিয়ে আবার দেখাবো কোনো একটা সবজি দোকানে গিয়ে, যেহেতু সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, লাইভ হচ্ছে, লাইভটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে সবজির দোকানে কেন পৌঁছেছে, অর্থাৎ এই যে টাস্ক ফোর্সের যারা দায়িত্বে আছে তারা প্রতিটা সময় বিভিন্ন জায়গায় সবজি দোকানে গিয়ে বাজার কতটা নিয়ন্ত্রণে রয়েছে সেগুলো একটু দেখানো হয়, আর সেগুলো দেখাবো। তার পাশাপাশি যারা সবজি কিনছে তাদের কাছ থেকে একটু জানা। সবজি কিনছেন? সবজির দাম এখন কেমন?
সবজির দাম এখন তো এই পাত্র এলাম,
মানে সবজি গায়ে হাত দিলে কেমন ছেঁকা লাগে?
ছ্যাঁকা লাগছে এখন।
ছেঁকা লাগছে, মানে অগ্নিগর্ভ
হ্যাঁ হ্যাঁ, অগ্নিগর্ভ চলছে,
সবজিতে
হাত ধোয়া যাচ্ছে না এখন।
এখন হাত দেওয়া যাচ্ছে না।
না,
এই টাস্ক ফোর্সে যারা এসেছেন তাদেরকে জিজ্ঞাসা করুন সবজির দাম এত বাড়লো কেন?
জিজ্ঞেস করুন আপনি।
কি নাম আপনার?
অনিল গাঁতাইত।
অর্থাৎ বুঝে বুঝতে পারছেন যে এখনো পর্যন্ত বলছে সবজির দাম একদম অগ্নিগর্ভে চলে গেছে, কারণ প্রাকৃতিক দুর্যোগ যেমন আষ্টে পৃষ্ঠে আটকে রেখেছে, তার পাশাপাশি এই যে সবজির দামটা যেভাবে বেড়েছে সাধারণ মানুষ কিন্তু নাজেহাল হচ্ছে, এটা কিন্তু তারা বলছেন। তবে টাস্কফোর্সে যারা দায়িত্বে আছেন তারা কিন্তু ভিজিট করছেন কতটা নিয়ন্ত্রণে আনতে পারবে। সেক্ষেত্রে এই যে টাস্কফোর্সে দেখেছেন যারা দায়িত্বে আছে, এখানে দায়িত্বে এসছেন এই যে দাদা আছেন, প্রত্যেককে আমি দেখাচ্ছি সবজি, এই ছবিগুলো তুলে দেখাচ্ছি আপনাদেরকে যে সবজি এই মুহূর্তে মার্কেটে যে অগ্নিগর্ভ দাম সেটা কিন্তু একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর তার পাশাপাশি আমি একটু এইটা দেখাই, অনেকে যারা কিনতে আসছেন তাদের সঙ্গে যেমন কথা হচ্ছে, তা ধীরে ধীরে আপনাদেরকে একটু দেখাই, এইটা দেখাই, এইখান থেকে দেখাই, এই দেখাই এইখান থেকে, এই বুঝতে পারছেন এই যে সবজি মোটামুটি নিয়ন্ত্রণে কতটা রয়েছে যারা বললেন। তবে হ্যাঁ, এই মুহূর্তে এইদিকে দেখবেন প্রাকৃতিক দুর্যোগ, এই যে ওয়েদার, যখন তখন বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি, যার ফলে সবজি অনেক সময় নষ্ট হয়ে যায়। সে কারণে আমরা তবে এই জায়গায় যাচ্ছি আমরা এবার ধীরে ধীরে। এবারে কি আমরা বেরোবো? আমরা চলুন, আমরা বেরোতে বেরোতে গল্প করতে করতে অনেক সময় অফিসারদের সঙ্গে সময় কাটালাম, এবারে আমরাও কিন্তু ধীরে ধীরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর এই সবজির দরদাম বর্তমানে যে পরিস্থিতি রয়েছে তাতে সাধারণ মানুষের যা পরিস্থিতি, তাতে করে আমরা কিছুটা সময় আপনাদের সঙ্গে সময় কাটালাম। এবার আমরা রোডে চলে এলাম, এবারে কিন্তু আবার পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আপনাদের এমন কিছু দেখাবো।